শুভ দুপুর বন্ধুরা। তো দেখো রোদ কিন্তু বেশ ভালোই পড়েছে, আর এই রোদের মধ্যেই কিন্তু বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। মেয়ে গেছে স্কুলে। তো প্রথমে কদিন কিন্তু আমি কিন্তু বাইরেই বসে থাকতাম, তারপরে এখন কিন্তু বাড়িতে এখন চলে আসি। তো বাড়িতে চলে আসে, এই যে দেখো এখন যাচ্ছি দুপুরে মেয়েকে আনতে। তো রোদটা কিন্তু বেশ ভালোই পড়েছে। তো দেখো যাই হোক টোটোটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, দাঁড়াতে হয়নি বেশিক্ষণ। আমি আজকে কিন্তু একদম ঠিক টাইম মতনই কিন্তু চলে আসলাম। আসার পরে পাঁচ মিনিটও কিন্তু আমাকে দাঁড়াতে হয়নি, দেখছি যে না ছুটিটা কিন্তু হয়ে গেছে। তো চলো দেখা যাক যে আমার মেয়েটা কোথায় আছে। তো এর মধ্যে তো দেখতে পাচ্ছি না যে আমার মেয়ে কোথায় আছে। তো দেখো সব বাচ্চাকে কিন্তু একটা একটা করে কিন্তু ছাড়ছে, সবাইকে একসাথে ছাড়ছে না, সব গার্জেনদেরকে দেখে তারপরে কিন্তু একটা একটা করে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছে। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছি না, তো দাঁড়িয়ে গেছি দাঁড়িয়ে গেছি। তারপরে কিন্তু অনেকক্ষণ পরে দেখতে পেলাম ওই যে দেখো আমাদের গুড়িয়া কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। তো ওই যে দেখো গুড়িয়াকে কিন্তু দেখতে পেয়েছি, ও কিন্তু দেখো চুপ করে দাঁড়িয়ে আছে ওখানে। তো আমি যে এখানে দাঁড়িয়েছি আমাকে কিন্তু ও কিন্তু এখনও খেয়াল করেনি, তো ও কিন্তু একটু দূরেই ছিল মানে লাইনে। তো যাই হোক এই যে দেখো ফাইনালি কিন্তু চলে আসছে। তো প্রতিদিনই কিন্তু কান্নাকাটি কিন্তু করেই যাচ্ছে আমার মেয়ে। তো জানি না আজকে কতটা কান্নাকাটি করেছে, তখন বাইরে আসলে তারপরেই কিন্তু বুঝতে পারবো। তো একজন দেখো এসেছে, তো এনাকে চেনে না, তো তার জন্য কিন্তু বললো যে না ভেতরে একটুখানি কথা বলো তারপরে বাচ্চাদেরকে ছাড়বো। তো যাই হোক দেখো আমার মেয়েরও কিন্তু বেরোনোর সময় হয়ে গেছে। ফাইনালি দেখো গুড়িয়াও কিন্তু চলে আসলো। তো যাদের গার্জিয়ান আসেনি তাদেরকে কিন্তু ভেতরেই রাখছে, যে পরে আসবে তখন পরে ছেড়ে ছেড়ে দিবে। তো যাই হোক দেখো এই যে চলে আসছে, আর চুলের অবস্থা দেখো একদম পাগলের মতন হয়ে গেছে। তো আমার মেয়ে কিন্তু আজকে বের হওয়ার পর থেকে কিন্তু একটা কথাই বলে যাচ্ছে, সেটা হচ্ছে আজকে ওকে বেদানা দিয়েছিলাম টিফিনেতে আমি, তো বেদানাটা বলে ওকে খেতে দেয়নি। তো যাই হোক ও কিন্তু আমাকে বারবার করে বলে যাচ্ছে যে না বেদানা দিয়েছি, বেদানা খেতে দেয়নি, বেদানা খাবে। তো আমি ভাবছি যে না বেদানা কেন খেতে দেয়নি সেটা তো বুঝতে পারছি না। তো যাই হোক কেক দিয়েছিলাম, আর সাথে কিন্তু বিস্কুটও দিয়েছিলাম। তো কেক আর বিস্কুটটা খেয়েছিল, আর বেদানাটা কিন্তু খেতে দেয়নি। তো কিন্তু বাইরে বেরিয়েই কিন্তু বললো যে না আগে বেদানাটা খাবে। তো যাই হোক টোটোতে বসে কিন্তু বেদানাটা কিন্তু খেয়ে নিয়েছিলো। আর তারপরেই কিন্তু দেখো বাড়ির সামনে এই যে দোকান আছে, তো দোকানে কিন্তু চলে আসে যে না এখান থেকে আবার একটা কিছু খাবে, তারপরে কিন্তু বাড়িতে যাবে। তো এই যে দেখো এখান থেকে এখন নিয়ে নেবো হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিমটা নিয়ে তারপরে কিন্তু এখন বাড়ির দিকে এখন রওনা দিব। তো এখান থেকে নিয়ে নেব হচ্ছে অরেঞ্জ, কেন কি আজকে আমপান্নাটা নেই। তো আমপান্নাটা আমার মেয়ের ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। তো আজকে অরেঞ্জ আইসক্রিমটা নিয়ে তারপরে কিন্তু এই যে দেখো এখন বাড়ির দিকে যাব। তো দেখো এই যে দোকান থেকেই কিন্তু আইসক্রিমটা কিন্তু খুলে নিয়েছে, খুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, কেন কি অনেকটা কিন্তু রোদও পড়েছে, অনেকটা রোদ অনেকটা গরম। তো এখন বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে মেয়েকে কিন্তু ভাতও খাওয়াতে হবে। তো চলো মা আমি এখন চললাম বাড়ি। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো সুন্দর ব্লগে।